নমস্কার, আজকে দৈনন্দিন রাশিফল নিয়ে আলোচনা করব। আজ হচ্ছে বিশে November two thousand twenty five বৃহস্পতিবার। সারাটা দিন কেমন যাবে চলুন তাহলে জেনে নিই আজকে আপনার রাশি কি বলছে। ধনু রাশি, আজকে আপনার ফেভারে থাকবে। আপনার লক্ষ্যে স্থির থাকুন এবং আজকে পজিটিভ চিন্তাভাবনা করুন। পজিটিভ চিন্তাভাবনা কাজের জায়গায় আপনার অবশ্যই যোগ্যতা দেখানোর একটা সুযোগ আসতে পারে এবং আজকে রাগ জেদ কন্ট্রোল রাখুন। অন্য কারোর কথা বলার সময় ইমোশন কন্ট্রোল রাখুন। ভাই বা বোনের সাথে মধুর সম্পর্ক করেই কথাবার্তা বলার চেষ্টা করুন, নাহলে ভুল ব্যাখ্যা হবে। ব্যবসায় আজকে ডেভেলপ আসবে। বিমা এবং কমিশন রিলেটেড যে কাজে আপনি জড়িত সেখানে সাকসেস পাবেন, সফলতা পাবেন। আজকে আপনার বসের সাথে সুসম্পর্ক, সরকারি সেবা পাবেন। টেনশন দূরে রাখুন এবং আজকে মানে ব্যথার ওষুধ বা এই ধরনের কোনো ওষুধ বা বেশি স্টেরয়েড না নেওয়াটাই বেটার হবে।